সমাজটারে সাজাতে চান রাষ্ট্রটারে সংস্কার করতে চান মেরামত করতে চান তাহলে প্রেসক্রিপশন নিতে হবে একটা গাইডবুক থেকে গাইডবুকটার নাম কোরআন সেই কোরআনেরই আরেকটা নাম হচ্ছে আল ফুরকান দি ক্রাইটেরিয়ান পার্থক্যকারী ইট ডিফারেনশিয়েটস বিটুইন রাইট এন্ড রং কোরআন সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয় আপনি কোরআন পড়েন আপনি বুঝে যাবেন কোনটা সত্য কোনটা মিথ্যা এই যে এতটুকু হচ্ছে ভূমিকা কথা এটা বুঝতে পারছেন তো আপনারা সবাই কথা কি ক্লিয়ার সবার কাছে ক্লিয়ার সুরাতুল ফুরকান সম্পর্কে সাহি বুখারিতে একটা হাদিস এসছে হিসাম বিন হাকিম বিন হিজাম নামাজের ইমামতি করতেছেন সুরাতুল ফুরকান তেলাওয়াত করতেছেন মুক্তাদিদের কাতারে দাঁড়িয়ে আছেন সৈদানা অমরে ফারুক রাদি আল্লাহ উনি দেখলেন যে উনি সুরা ফুরকান যেভাবে শিখেছেন হিসাম এইভাবে পড়েন আরেকভাবে পড়ে অন্য স্টাইলে অন্য ডায়ালেক্টে উনি রেগে যাচ্ছিলেন নামাজে পারে না নামাজের মধ্যে যে ধরেন কারণ ওমরের মেজাজ নরম না গরম বড্ড গরম মেজাজ ওলা কিন্তু উনি ধৈর্য ধারণ করলেন যে না এটা তো নামাজ নামাজ ভেঙে তার ইমামরে ধরা যায় না কি বলেন সালাম ফিরাইতে হবে না উনি সালাম ফিরানো পর্যন্ত অপেক্ষা করতেছেন সালাম ফিরানো শেষ খপ করে যে ধরছে হিসাম বিন হাকিম বিন হিসাম রায় হিসাম কিভাবে পড়ছে সুরা ফুরকান বিশ্বনবী তো আমাকে এভাবে শেখায় নাই হিসাম বলে আমি তো এভাবেই বিশ্বনবীর কাছে শিখেছি অমর বলে না বিশ্বনবী তো আমাকে এইভাবে শেখায় নাই অন্যভাবে শিখিয়েছে হিসাম বলে আমি তো এভাবেই শিখেছি অমর বলে না আমি শিখেছি অন্যভাবে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসামের জামাত ধরলেন টানতে টানতে বিশ্বনবীর কাছে নিয়ে গেলেন বিশ্বনবী দেখেন অবস্থা খারাপ ওমর ফারুক রেগে আছেন ওমর ফারুক এসে বলেন ইয়ার রসুল দেখেন সুরা ফোরকান কিভাবে পরে নিজের মন গোড়া আপনি আমার শিখেছেন একভাবে ওপরে আরেকভাবে বিশ্ব নেই বললেন আর সিল হইয়া আমার ওমর ছাড়ো ওরে আগে ছাড়ো বিচার পরে করতেছে আগে জামা ছাড়ো কি ছাড়ো জামা ছাড়ো ওমর ফারুক জামা ছাড়লেন এবার বিশ্ব নই বললেন হিসাম তুমি যে ইমামতি করছিলা কিভাবে পড়ছিল সুরা ফুরকান পর তো তিনি বললেন বিশ্ব নই বললেন কাজা আলিকা উনজিলাদ কোরআন এভাবেও নাজিল হয়েছে ওমার তাহলে তুমি কিভাবে শিখছো আমার কাছ থেকে বলো ওমর ফারুক এবার তেলাওয়াত করতে শুরু করলেন বিশ্বনী বললেন ক্যাজালি কেমন জিলাত ওমর কোরআন এভাবেই নাজিল হয়েছে এবার তো দুইজন অবা কিরে আমি বললাম একভাবে বলে এইভাবে নাজিল হয়েছে আবার ওমরে ফারুক বললেন আরেকভাবে বলে এভাবেও নাজিল হয়েছে বিশ্বনী বললেন শোনো শোনো ইন্নাল কোরআন উনজিলা জিলা আলা সাবা আতি আহরুফ কোরআন সাতটা ডায়ালেক্টে সাতটা আঞ্চলিকতায় নাজিল হয়েছে ফকরা উমা তায়াসসারা মিন যেটা দিয়ে সহজ লাগো পড়ো কবুল করে নিবে কে তাহলে এই সুরাতুল ফুরকান তেলাওয়াতের এই ঘটনা দিয়ে বোঝা গেল কোরআন এক আরবি ভাষায় নাজিল হলেও এর মধ্যে সাতটা আঞ্চলিকতা ছিল যেমন ধরেন আমাদের বাংলা ভাষা আমাদের নোয়াখালীর ভাইরা এক ভাষায় কথা বলে এক আঞ্চলিকতায় বরিশালে আরেকভাবে বলে সিলেটে আরেকভাবে চট্টগ্রামে আরেকভাবে সবার ভাষাই বাংলা সবার ভাষা কি কিন্তু আঞ্চলিকতার ভিন্নতা আছে নাই তাহলে কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায় কিন্তু এর মধ্যে সাতটা আঞ্চলিকতায় কোরআন পড়া বৈধ যেমন ধরুন আমরা পড়ি অদ্দহা

ইন সেভেন ডায়ালেক্ট সাতটা আঞ্চলিকতায় কোরআন পড়ার বৈধতা দিয়েছে কে সে সুরাতুল ফুরকান পঁচিশ নম্বর সুরা ছয়টা রুকু আছে সর্বশেষ রুকু থেকে আমরা আলোচনা শুনব যে রুকুর মধ্যে আল্লাহ তালা তার প্রিয় বান্দাদের ১২টা বৈশিষ্টের কথা বলেছে কয়টা বৈশিষ্ট্য সবাই উত্তর করবেন কয়টা বৈশিষ্ট্য ১২টা বৈশিষ্টের কথা বলেছেন ইবাদুর রহমান রহমানের বান্দাদের বারোটা বৈশিষ্ট্য আল্লাহ তালা বলেন এই বারোটা নৈতিক গুণাবলী যদি কারোর মধ্যে থাকে আল্লাহ তালা তার জন্য জান্নাতের ভেতরে একটা অ্যাপার্টমেন্ট বরাদ্দ দিয়ে দিবেন পড়েন সুবাহান আল্লাহ জান্নাতের অ্যাপার্টমেন্ট খুশি না এখন যদি বলা হয় বসুন্ধরাতে পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট দেওয়া হলো আপনারে কি খুশি খুশিতে পাক পাক পাঁচ হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট তাও বসুন্ধরাতে যদি বলা হয় বাড়ি ধারাতে একটা অ্যাপার্টমেন্ট দেওয়া হবে ছয় হাজার ফিটের কি খুশি যদি বলা হয় একেবারে মেলাক্কা শহরের এইখানে বিশাল একটা কন্ডোমিনিয়াম পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা সুইটস দেওয়া হবে কি খুশি যদি বলা হয় কে ভেতরে কে এলসিসি তো হ্যাঁ এই যে দুইটা টাওয়ার আছে না যেটাতে ইন্টারন্যাশনালি গ্লোবালি পেট্রোনাস টুইন টাওয়ার বলে ওটার মধ্যেও তো অ্যাপার্টমেন্ট সুইটস আছে তো তো যদি বলা হয় পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা সুইটস তোমাকে রয়্যাল সাইজের একটা ভিআইপি সুইটস তোমাকে দেয়া হবে শুধু এই বারোটা নৈতিক গুণাবলী যদি তোমার মধ্যে থাকে খুশি হবেন না তো দুনিয়ার একটা অ্যাপার্টমেন্টের অ্যানাউন্সমেন্টে যদি এত খুশি হই আল্লাহ তালা বান্দাদের বারোটা বৈশিষ্ট্যের কথা আমি এখানে বললাম এই বারোটা নৈতিক গুণাবলী যার মধ্যে থাকবে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ভেতরে আল্লাহ তালা তার জন্য অ্যাপার্টমেন্ট বরাদ্দ রেখেছে

তার জান্নাত বা তার অ্যাপার্টমেন্ট হবে এই গোটা পৃথিবীর যত সাইজ এই পৃথিবীর কমপক্ষে দশ গুণ আজকে অ্যাপার্টমেন্ট নিয়ে বাড়িতে যাইতে হবে ইনশাআল্লাহ বলেন সবাই তো জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের নাম যদি নিতে চান নাম লেখাতে চান বুকিং কনফার্ম করতে চান দুনিয়াতে থাকতেই তাহলে গুণাবলি অর্জন করতে হবে মাত্র বারোটা সবাই বলেন কয়টা বারোটা সেই বারোটা গুণাবলী নৈতিক গুণাবলির কথা আজকে আমরা শুনবো ইনশাল্লাহ পড়েন তাহলে আমরা শুরু করি কথা না বলেন রব্দুল আলমিন বলেন ওয়াহাদুর রহমান ইল্লাদিনা এম আলাল না আলআল্আও দি হেউ নৌ ইরা খপ বোমুল রহমান রহমানের বান্দাদের বারোটা বৈশিষ্ট্য থাকবে রহমান রহমানের বান্দা বারোটা বৈশিষ্ট্য বা নৈতিক গুণাবলী শুরু করার আগে আল্লাহ বলেন যাদের মধ্যে বারোটা থাকবে তারা হবে রহমানের বান্দা রহমানের বান্দা হওয়া এত সহজ না আওয়াজ করে বলতে হবে রহমান কার নাম রহমান কে রহমান নামে কোরআন একটা সুরা আছে না নাই রহমান মানে কি মেহেরবান দয়ালু যার দয়ার শেষ নাই যার মায়ার শেষ নাই যার ভালোবাসার শেষ নাই তার নাম রহমান বলেন তার নাম রহমান নামে কোরআন একটা সূরা আছে না নাই যার নাম তারা তিনি তার নামে কোরান একটা সূরা দিয়েছেন সেখানে তিনি বলছেন আর রহমানু আল্লাহমান কোরু আন খ লা সালা আল্লামহুন বয়ান দয়াময় ৰহমান শেখালেন কুরআন বানালেন নিঃসন্দেহে শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কুরআন বানালেন নিঃসন্দেহে শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কুরআন বানালেন নিঃসন্দেহে শেখালেন বয়ান সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তিনি রহমান আল্লাহ কোরআন তিনি কোরআন শিখিয়েছেন খালাকাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান তিনি বায়ান শিখিয়েছেন তার নাম রহমান তার নাম কি এজন্য আল্লাহ বললেন তোমরা হলে আইবাদুর রহমান সেই রহমানের গোলাম আমরা সবাই গোলাম কার নিজেকে গোলাম পরিচয় দিতে খারাপ লাগে আপনাদের হ্যাঁ আমরা হলাম গোলাম আমরা সবাই রহমানের গোলাম বিশ্বনবী তিনি নিজের পরিচয় দেয়ার সময় সর্বপ্রথম বলতেন ইন্নি আব্দুল্ল নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপরে বলতেন রসুল আল্লাহর রাসূল সুহান পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তিনি তিনি যখন নিজের পরিচয় দিতেন রাসূলটা পরে বলতেন আগে কি বলতেন গোলাম সব নবীরা সব রাসুল নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন আমি গোলাম আবার বিশ্বনবী দোয়া করার সময় বলতেন আল্লাহ আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম বান্ধীর ঘরের গোলাম আমার মা আমিনা সেও আপনার গোলাম আমরা সবাই আপনার গোলাম ঠিক কিরা এজন আল্লাহ বললেন তোমরা হলে হায়বাদুর রহমান রাহমানের গোলাম রাহমানের বান্দাব আল্লাহ বললেন জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের বুকিং যদি দিতে চাও প্রকৃত অর্থে রহমানের গোলাম যদি হতে চাও বারোটা গুণাবলী তোমাদের মধ্যে থাকতে হবে এক নম্বর গুণাবলী হলো পড়েন কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে য়ম সু আলাল আরো দিয়ে হাওনা রহমানের বান্দারা যখন জমিনের উপর দিয়ে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে সুবানলা পট মুলতাবসি শুরু হয়ে গেছে অ্যাপার্টমেন্ট বুকিং করতে চাইলে রহমানের বান্দা হতে চাইলে বারোটা গুণ লাগবে এক নাম্বার ইয়াম আলাল আরো দিয়ে হাওনা যারা জমিনের উপর দিয়ে রাস্তায় যখন হাঁটে নম্রভাবে হাঁটে এলাক্কার ভাইয়েরা কীভাবে হাঁটে

ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামলে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবী সিম্পলি যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন পড়েন সুবাহ আব্বা বিশ্বনবী সব সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যে একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যে একটা মুন্সিয়ানা ভাব ছিল আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়াম শুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিআ বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াংদের মধ্যে ভাবটা একটু বেশি হ্যাঁ আছে না নাই কাউরে কেয়ার করে না সব আমার এরকম একটা ভাব না রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে আল্লাহনা হাঁটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের বান্দাদের ভূষণ বিনয় অহংকার করা যাবে না অহংকার কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয় এজন্য রহমানের বান্দারা কখনো অহংকার করে বিশ্বনবী সব সময় দোয়ার মধ্যে বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরাব ওয়া জাআলনি শাকুরাব ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমাকে শুকরগুজার বান্দা বানান আমার চোখে আল্লাহ আপনি আমারে ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আমারে বড় বানান পড়েন আমিন আমিন নিজের চোখে নিজের ছোট থাকবেন তাহলে বড় বানাবে কে আল্লাহ ওমা তাওয়া যে আল্লাহর জন্য বিনয়ী হয়ে নিচু হয় আল্লাহ তআলা টেনে উপরে উঠায় এটা সুন্নাতুল্লাহ ফিল আরদ এই জমিনে আল্লাহর সুন্নাত আপনি নিচু হবেন আল্লাহ টেনে উপরে উঠাবে আপনি অহংকার দেখে উপরে হবেন এক ধাপ পর মেরে জমিনে আপনারে গড়িয়ে দিতে পারে কে অহংকার করা যাবে

মানুষের একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না মায়ের পেটে যখন ছিলেন আপনার নাম ছিল কথা আপনি যখন বাবার থেকে মায়ের পেটের ভেতরে গেছিলেন ছোট্ট এক পানি আপনার নাম ছিল না আপনার নাম ছিল না আপনার গ্রাম ছিল না আপনার অ্যাড্রেস ছিল না আপনার অস্তিত্ব ছিল না আপনার পরিচয় ছিল না এটাই তো আপনার হিস্ট্রি অহংকার আশা করতে একটু হিস্ট্রিটা একটু খেয়াল করে দেখেন না কিছুই ছিলাম না লাম ইয়াকুম শাইআম মাযকুরা উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের উদরে আসলাম ছোট্ট এক ফোঁটা না পানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বড় করতে লাগলেন বড় হতে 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 নয় মাস দশ মাস পরে দুনিয়ার বুকে আসলাম পোশাক নিয়ে না পোশাক ছাড়া হ্যাঁ কি অহংকার নেকেড হয়ে আসছিলাম নগ্ন গায়ে জামাটাও ছিল না হিস্ট্রিটা একটু দেখেন না হিস্ট্রি ভুলে যাওয়া ঠিক নাই ইতিহাস ভুলতে নাই একটু হিস্ট্রি দেখেন আপনি হিস্ট্রির দিকে একটু খেয়াল করে দেখেন কি ছিলেন আপনি কি ছিলাম আমি পোশাক ছাড়া নগ্ন ন্যাকেড হয়ে মার পেটের ভেতর থেকে দুনিয়াতে আসলাম দাঁত ছিল না আমার জন্য আলাদা লিকুইড খাবার বানানো লাগতো ঠিক কি না জন্মের পর থেকে মাছ গোস্ত খাইতে পারছেন নাকি আপনি দুধ খাইতেন যেখানে সেখানে পেশাব যেখানে সেখানে পেশাব পায়খানা ঠিক কি না এখনই এই যে ডায়াপার আবিষ্কার হয়েছে ডায়াপা পাড়ার আগে তো ছোট বাচ্চাদেরকে কোলে নিতে মানুষ ভয় পাইতো কাঁথা দিয়ে আমাদের সময় পেঁচাইয়া কেউ আসলে বাচ্চাটারা দিত তা না শেষ তো দেখেন যেখানে বসায় এখানে বসতে পারে সোয়াই দিলে শুইতে পারে মুখে উঠায় দিলে খাইতে পারে এটা ছিল আপনার হিস্ট্রি আবার ষাট বছর সত্তর বছর আশি বছর হাওয়াত হায়াত পাওয়ার পরে আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন বয়স যখন আশি বয়স যখন নব্বই একই অবস্থা যেখানে বশাইলে ওখানেই শেষ এরকম আসলে নাই বয়স যখন 90 আবার পায়খানা প্রস্রাব করে সব শেষ মুখে তুলে দিলে খেতে পারে তাহলে গায়ে ওই জোরটাও নাই তো অহংকার আপনি ফেলেন কত থেকে আমরা বলেন আবার এই দুনিয়া থেকে যখন আপনি বিদায় নিবেন যেই পোশাকে এসেছিলেন ওই পোশাকে আবার পাঠানো হবে ঠিক কি আসার দিন গায়ে যেমনি কোনো জামা ছিল না যাওয়ার সময় সব জামাগুলো খুলে রেখে দেয়া হবে কাফনের কাপড়ে অন্ধকার কবরের আপনারে রেখে দেয়া হবে সবাই পালিয়ে যাবে আত্মীয় কেউ সাথে যাবে না ঠিক এমনকি দুজন ফেরেস্তা যারা আপনার আমল নামা লিখতো তারাও পালিয়ে যাবে কারণ আপনার জীবন শেষ আমল নামা লেখার দায়িত্ব শেষ আত্মীয়রা চলে যাবে ফেরেশ তারাও চলে যাবে কেউ সাথে যাবে না ঠিক কিনা দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা তোমার একলা ধুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রসুল মুখে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি যাও তোল রে তোল মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক কিনা এই তো আপনার হিস্ট্রি উল্লেখ করার মতো আপনি কিছুই ছিলেন না এজন্য অহংকার কোন বনিয়াদমের সাজে না অহংকার সাজে একজনের চিল্লায় বলেন তিনি কে এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া ইবাদুর রাহমানাল্লাযীনা ইয়ামশূনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা চায় রহমানের বান্দা হিসেবে নাম যারা তুলতে চায় তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে কথাটা কার